আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়ারা আসে, অনেক ভাইয়ারা আসে না, ফোনে গরু কিনে। ফার্স্ট ক্লাস মানের একদম পিটানো শরীরের একটা গাভী, একদম ফার্স্ট ক্লাস মানের এই গাভীগুলা যে কোনো পরিবেশে যে কোনো ভাবে লালন পালন করা যায়। শরীর বাচ্চাটা যদি আল্লাহ দিলে বাচ্চাদের প্রথম মেনে দুধ আসবে আঠারোটা, সেই বাচ্চা হয়েছে গরুটার সাথে, খুবই ভালো মানের বাচ্চা। এই আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা ফেনী পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের একটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী আমরা সেল করলাম ছাগলনাইয়া ফেনী, ছাগলনাইয়া ফেনী। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা ফেনী পাঠাবো। গরুটার সাথে সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, বাচ্চাটা খুবই উন্নত মানের। সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে। গরুটা শঙ্কর ফ্রিজিয়ান, গরুর বডি ফার্স্ট ক্লাস মানের, গরুর শিং, শরীরের গঠন, গলা, পার্সেন্টেজ সব ভালো। পায়ের প্রতিটা খুর অরিজিনাল ঘোড়া খুর, নিচের বাড়ের কন্ডিশন দেখেন খুবই ভালো মানের। ভাইয়া দুধ পাবে চোদ্দো লিটার, যদি ভালো ম্যানেজমেন্ট করে তাহলে পনেরো পাবে। এই গাভীগুলো পরে বেনে ষোলো সতেরো দুধ করবে, খুবই ভালো মানের, একদম পিটানো শরীর, শরীরের গঠন একবার মজবুত। খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়ারা আসে, অনেক ভাইয়ারা আসে না, ফোনেই গরু কিনে। আমাদের প্রতি মাসে দুইশো প্লাস গাভী সেল হয়। তা যারা ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন। এই ভাইয়া আমার সাথে ফোনে যোগাযোগ করে গরুটা কিনছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম ফার্স্ট ক্লাস মানের, একদম পিটানো শরীরের একটা গাভী, একদম ফার্স্ট ক্লাস মানের। এই গাভীগুলা যে কোনো পরিবেশে যে কোনো ভাবে লালন পালন করা যায়। শরীর বাচ্চাটা যদি আল্লাহ দিলে বাচ্চাদের প্রথম মেনে দুধ আসবে আঠারোটা, সেই বাচ্চা হয়েছে গরুটার সাথে, খুবই ভালো মানের বাচ্চা। এই আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা ফেনী পাঠিয়ে দেবো। আর যারা এই ধরনের গাভী কিনবেন, যদি আসতে না পারেন যোগাযোগ করবেন। আমাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে, একদম যদি হাই ক্লাস গরু চান সেগুলো আছে, সব ধরনের গরু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ফার্মে আসেন, দেখেন, প্রতিটা গাভী দামে দরে যাতে হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।